নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। এবার এতদিন পর রাজ্যের পুলিশদের সহধর্মিণীরা অবশেষে জনসমক্ষে এলেন। তাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষ যে পুলিশের উপর অত্যাচার করছে, খারাপ ভাষা ব্যবহার করা হচ্ছে, অপমান করা হচ্ছে, তা আর তার সহধর্মিণীরা সহ্য করতে পারছেন না। বিশেষ করে গত 9ই আগস্ট অভয়ার বিচারের আশায় যে নবান্ন অভিযান হলো, তাতে নগরপালকে যেভাবে কদর্য ভাষায় কথা বলা হয়েছে, তার প্রতিবাদে রাজ্যের পুলিশ আধিকারিকদের সহধর্মিণীরা কলকাতায় প্রেস কনফারেন্স করেন। প্রেস কনফারেন্স চলাকালীন সাংবাদিকদের প্রশ্নবাণে জর্জরিত হয়ে অবশেষে পুলিশের সহধর্মিণীরা এই সভা ছেড়ে চলে যান।
আমার নাম সালমা সুলতানা। আমার হাজব্যান্ড কলকাতা পুলিশের এএসআই চাকরি করে। আমরা এখানে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পুরো আমাদের আবাসিক সমিতি, আমরা আবাসিক সমিতি, আমরা পুরো ফ্যামিলি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের। আমরা এখানে এই জন্যই এসেছি যে বিগত আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও আমরা দেখেছি, আপনারাও সব কিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আমরা অনেক সহ্যও করেছি, কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন না, এই যে 9 আগস্ট 25 যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না। একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে।
আক্রমণ করেই চলছে। এর জন্য আমরা ধিক্কার জানাই। আমাদের সব থেকে বড় কথা হলো, আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে ইউনিফর্ম পরা অবস্থায়, কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আর সব থেকে বড় কথা, আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।
ম্যাডাম সালমা সুলতানা, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে
বলুন, আমি বলছি, আপনি বলুন, আপনি বলুন, বলুন, আমি বলুন, বলুন, বলুন বলছি।
অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই, আপনি বললে হবে না। আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। হ্যাঁ বলুন, শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন কোন মহিলাকে উদ্দেশ্যে, তখন কি বলেছিলেন?
উনি শুনুন,
পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন?
বলুন
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়েছে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা তার প্রতিবাদ করেছে?
হ্যাঁ বলুন, শুনুন, আমরা
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়, পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি।
অনুব্রত মণ্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে।
সঞ্জয় রায় অ্যারেস্ট হয় তখন কলকাতা পুলিশের তরফ থেকে প্রথমে বলা হয় সঞ্জয় রায়ের পরিচয় জানানো হয়নি, তারপর সঞ্জয় রায় যখন অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের সেটাই বলে যাচ্ছিল। কেন
শুনুন, আমাদের পুলিশ কোনোদিনই অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে না পুলিশ ফ্যামিলি করেছে, কেউ করেনি।
ফুলে গেছিল, রক্ত বেরিয়েছিল ম্যাডাম।
ম্যাডাম,
আপনারা
অনুব্রত মণ্ডলের ব্যাপারে আপনারা কি আইনি পথে এগোবেন?
আইনের পথে এগোনো হচ্ছে।
ওনার এগেইনস্টে কসবা থানায় মামলা
কসবা থানায় হয়েছে।
অনুব্রত
হ্যাঁ, হ্যাঁ। আপনারা একে একে বলুন, আপনারা একে একে বলুন, চেঁচামেচি করলে তো শুনতে পাবো না। আপনারা যদি চেঁচিয়ে বলেন শুনতে পাবো কি?
একজন করে বলুন,
রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছি।
শোনা যাচ্ছে না, আপনারা একজন একজন করে বলুন। কেন এত কেওয়াজ করছেন আপনারা?
এটা আমি বলতে চাই, কি করে ব্যবস্থা, কি করে ব্যবস্থা করবে?
মাইকে বলুন, মাইকে বলুন।
কসবা থানায় উনার নামে কেস হয়েছে, অনুব্রত মণ্ডলের নামে।
আর রবীন্দ্র সদনে আমরা
রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছিও, আপনারা হয়তো জানেন না, আমরা সেখানে প্রতিবাদ হয়েছে। আপনারা চেঁচা যেটা অনুব্রত মণ্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটার জন্য হয়েছে।
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছিল, অফিসারের মাকে গালাগালি দিয়েছিল।
দেখুন, ফ্যামিলিকে শুনুন, ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটোই, স্ত্রী মা দুজনই।
ফ্যামিলি মানে স্ত্রী, মা, তার মধ্যে সবাই পড়ে, সবাই পড়ে।
ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি, ফ্যামিলি মানেই হয়।
দিদি, একটা কোয়েশ্চেন, যে ভাষায় গালাগাল দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
হ্যাঁ বলুন। না না, তদন্ত হচ্ছে, কখনো আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তদন্ত চলছে।
না না, কখনোই কখনোই না।
সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তার শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছিল অনুব্রত মণ্ডলকে?
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম। মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
শুনুন শুনুন, একটা আমি আপনাদেরকে কথা বলছি, এখানে আমি পার্টিগত লেভেলের কোনো কথা বলতে আমি চাই না, কেন আমি পার্টির হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে।
পাড়া সমাধানের
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের আমি ফ্যামিলির জন্য। আমি পার্টির জন্য আসিনি, এখানে আমি পার্টির কনফারেন্স করতে আসিনি
কোন পার্টির তরফ থেকে আমরা এখানে আসিনি, আমরা আমাদের পরিবারের তরফ থেকে এসেছি।
না, এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না। কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, আমার জানার দরকার নেই।
আমাদের জানার দরকার নেই। আমরা আপনাদের যেমন সুরক্ষার প্রয়োজন আছে, আমাদেরও সুরক্ষার প্রয়োজন আছে।
আমার স্বামী
আমরা সাধারণ মানুষ।
আমাকে বলবে, আমার স্বামীকে বলবে বউ বিক্রি করো, আমার স্বামীকে বলবে মা বিক্রি করো, আপনাদের লাগে না? আপনাদের লাগে না?
ম্যাডাম, সালমা ম্যাডাম, সালমা ম্যাডাম বলছি, অনুব্রত মণ্ডল যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব বোধ হয়েছে?
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, আমরা করেছি,
তাহলে
আমরা কসবা থানায় করেছি, আমরা কসবা থানায় করেছি, আপনারা খোঁজ নেন।
আমরা কি
বিবৃতি দেওয়া হয়েছে, হয়েছে, হ্যাঁ নেওয়া চলছে। শুনুন, উনার নামে তো কেস চলছে,
সবাইকে
আমাদের আমাদের কসবা থানায় এফআইআর করা হয়েছে বাজে ভাষায় কথা বলেছে বলে। না, এভাবে জিজ্ঞেস করতে পারেন না আপনারা, এভাবে জিজ্ঞেস করতে পারেন না।
আপনার যেমন সম্মান আছে, আমাদেরও আছে।
আপনারা যখন কোনো কোশ্চেন করবেন ভদ্রভাবে করবেন। অনুব্রত কি বলেছে, তাপস কি বলেছে, এভাবে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করতে পারেন না আপনারা। শুনুন, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা ঝগড়া করতে আসিনি।
আর কোন পার্টির তরফ থেকেও আমরা আসিনি, কোন দলের হয়ে বলতে আসিনি, আমরা আমাদের
আর আমরা পার্টির তরফ থেকে আসিনি, আমার মান সম্মানের জন্য এসেছি।
কথা বলতে এসেছি। আপনারা দলের নিয়ে প্রশ্ন কেন করছেন?
আর আমরা তো রাজনৈতিক আলোচনা করিনি, আমরা করেছি আমার স্বামী, আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে।
যেখানে যাচ্ছেন
বলুন।
বিরোধী নেতার মিছিল থেকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি?
আপনারা কি করবেন, পদক্ষেপ কি নেবেন?
ম্যাডাম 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 madam এদিকে ম্যাডাম বলছি, এবার খুব আস্তে আস্তে, মাইকটা চালু ছিল না, এবার আপনার অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ বলুন বলুন,
আমরা
আমরা যেটা বলছি, 9 তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
হ্যাঁ বলুন বলুন।
ভারতের জাতীয় পতাকা তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে flag code of India 2002 বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, 3 বছরের জেল হয় ম্যাডাম।
আমি শুনুন, আপনি শোন, আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি।
আমাদের এরকম কোনো জানা নেই,
যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে করেছে, সে শাস্তি পাবে।
সেটা খুবই খারাপ হয়েছে, খুব বড় অন্যায়।
শুনুন, আমরা না এখানে মিথ্যে কথা বলতে আসিনি। আমি বলেছি দেখিনি, দেখলে তো আর বলতাম না।
ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন ফুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সে তো কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না কেন আপনারা? উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি। উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি। কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার উনি
কে মেরেছে? অভয়ের মাকে জিজ্ঞাসা করো।
উনি পুলিশ বলে তো সঞ্জয় রায়কে ছেড়ে দেওয়া হয়নি। আর অভয়ার যে ঘটনা ঘটেছে তাতে আমরা সমানভাবে আমরা ব্যথিত, দুঃখিত। অভয়ার ঘটনাকে কোনোভাবেই সমর্থন করা যায় না, আমরাও করি না,
আপনারা কি মনে করেছেন অভয়ার কাণ্ডকে আমরা মানছি?
কখনো না।
কোনোদিন না।
আপনাদের উদ্দেশ্যটা কি? আপনাদের উদ্দেশ্যটা কি? আমরা সেই সময় প্রেস কনফারেন্স করিনি বলে অন্য কোনো সময় প্রেস কনফারেন্স করতে পারবো না। সেই সময় প্রেস কনফারেন্স করা হয়নি, সেটা আমাদের হয়তো ভুল, কিন্তু তার মানে কি এটা দাঁড়ালো যে আমরা আর অন্য কোনো সময় আমাদের প্রতিবাদ করতে পারবো না? আমাদের উপর যাই অত্যাচার হোক, আমরা সেই সময় করিনি বলে আর অন্য কোনো সময় করতে পারবো না?
মানে এইটা আপনাদের বাড়ির ঘটনা বলে আপনাদের
না, তার কোনো মানে নেই।
না না, অভয়ার সময়ও প্রতিবাদ করা হয়েছে।
আমরা অভয়ার ঘটনারও প্রতিবাদ করেছি, বাড়ির ঘটনা বলে প্রতিবাদ করেছি তা নয়।
ম্যাডাম, অভয় মায়ের প্রশ্নটা নিন। এই
অভয়ের মাকে কে মেরেছে?
পুলিশ কমিশনারই তো বলছেন যে ভুল হয়েছে।
পুলিশ মারতে পারে না।
তাহলে
পুলিশ মারতে পারে না। স্বামী কোন থানায় আছে ম্যাডাম?
আমার ইভি ইভি ইভি
ইভি কোথায়, মানে একটু আপনার স্বামী কোথায় পোস্টিংটা বলে দিতে হবে একটু প্রথমে। আপনার স্বামী কোথায় আছে?
Anyone seen EV posting? হ্যাঁ, আপনারা বলুন, অভয়ের মাকে কে মেরেছে? কে মেরেছে অভয়ের মাকে?
মোটে
পুলিশের দায়িত্ব মারা নয়, পুলিশের দায়িত্ব আপনাদেরকে রক্ষা করা। আপনাদের প্রসঙ্গ শুধু অনুব্রত মণ্ডলই। আজকের টপিক আপনারা ভেবে এসেছেন অনুব্রত মণ্ডলই, তাছাড়া আপনারা কোনো কিছু জানেন না, আমাদেরকে জানাচ্ছেন না। আপনাদের বেশিরভাগই অনুব্রত মণ্ডলটাই আমার টপিক নিয়ে বসে আছেন। আপনারা আমাদেরকে অপমান করছেন, আপনারা আমাদেরকে অপমান করছেন। আমরাও কিন্তু কারো, আমরাও কিন্তু মা, আমরাও কিন্তু বোন। আপনারা যেটা বলবেন সেটা ভদ্রভাবে বলবেন। আপনারা মোটেও আমাদেরকে সম্মান করছেন না, আপনারা আমাদেরকে সম্মান করছেন না।
দিদি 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 দিদি, আমরা গত 9 তারিখের যে ঘটনা আপনারা যেটা বললেন আমরা পুরোটা শুনলাম, যে পুলিশের উপর যে ভাষায় লিডার অফ অপোজিশন বলেছে আপনাদের খারাপ লেগেছে, আমরা গোটা বিষয়টা বুঝেছি। আপনি শুধু এইটুকু এক্সপ্লেন করে দিন, বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যে
ওই একটাই প্রসঙ্গ আপনারা টানছেন, ওই একটা প্রসঙ্গ ছাড়া আপনাদের কোনো প্রসঙ্গ নেই।
ল্যাঙ্গুয়েজে পুলিশের মা বোনেদের বলেছে, সেই সময় আপনারা এটা করলেন না কেন? তখন আপনারা বললেন না।
দাদা, সেটা করা,
সাংবাদিক সম্মেলন করলেন না কেন?
শুনুন, করা হয়েছে।
এটা আপনারা একটা ইস্যু নিয়েই বসে আছেন। আপনারা একটা ইস্যু নিয়ে আপনারা আছেন।
ম্যাডাম,
আপনারা
ম্যাডাম, অনুব্রত মণ্ডল আপনাদেরকে নিয়ে যে কথা বলেছে, পুলিশের মা বোনকে নিয়ে, এই ঘটনাটা নিয়ে আপনারা কি আইনত পদক্ষেপ নিয়েছেন? কারণ এইভাবে কারো কোনো মেয়ে বা বোনকে অসম্মান করার ঘটনা কার্যত বিরল। পুলিশকে এরকম ভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে। কি বলবেন আপনারা? কি কি পদক্ষেপ নিলেন? সেই সময় কেন সাংবাদিক বৈঠক করলেন না?
পদক্ষেপ
আমরা এই নিয়ে আমরা বৈঠক করেছি, আমরা ছোট্ট একটা প্রেস কনফারেন্স আমরা করেছি। ইউটিউব চ্যানেলে আপনারা তার লিঙ্ক পেয়ে যাবেন এবং কসবা থানায় আমরা কেস করেছি।
আপনারা প্রেস করলেন, আমরা জানলাম না।
হ্যাঁ, আইনি পদক্ষেপ কসবা থানায় এই নিয়ে কেস করা হয়েছে।
কিন্তু আপনারা প্রেস কনফারেন্স করেননি, আপনারা প্রেস কনফারেন্স করলে তো আমরা জানতে পারতাম।
না না, সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। 100 বার যে অন্যায় করবে, অন্যায় যে করবে, আজ হোক আর দুদিন পরে হোক, প্রতিটা ক্ষেত্রে তাকে শাস্তি পেতে হবে। এবং আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকে না। আপনারা এটা তো মানবেন। আপনারা আজকে কলকাতার বাসিন্দা হয়ে আজকে কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন। আজকে বলুন তো, আজকে কলকাতা পুলিশ আপনারা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে কলকাতা পুলিশকে বিবেচনা করছেন, কলকাতা পুলিশকে বিচার করছেন রাজনৈতিক প্রেক্ষাপট থেকে।
বলছি, কসবা রেপ কেস কি বন্ধ করতে পারলেন? এই যে কলকাতা পুলিশ পিছিয়ে থাকে না, যদি পিছিয়ে না থাকে তাহলে 14 তারিখ রাত্রেবেলা যে ঘটনা ঘটলো কি করছিলেন?
এটা তো শুধু কলকাতা, সব রাজ্যেই হচ্ছে, অন্য রাজ্যে যে ধর্ষক, কলকাতা পুলিশ তো তাকে ইন্সপায়ার করছে না। কলকাতা পুলিশ কি তাকে ইন্সপায়ার করছে? আপনারা বলুন, আপনারা কি প্রমাণ করতে পারবেন? আর সিভিক ভলেন্টিয়ারের কথা বলছেন, বারবার আমাদের বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার কিন্তু not Kolkata police. তারা কলকাতা পুলিশের কোনো ট্রেনিং নেই। সে তো সিভিক, সেটা কলকাতা পুলিশ নয়। 100 বার নয়, হাজার বার না, অন্যায়টা অন্যায়, অন্যায়টা অন্যায়, সব সময়ের জন্য অন্যায়। আমরা যে কোনো অন্যায় প্রতিবাদ করি।
বলছি ম্যাডাম, ম্যাডাম আপনার পরিচয়টা?
আমি সীমা চক্রবর্তী, অযোধ্যা আবাসন থেকে পুলিশকে কখনো রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বিচার করবেন না। পুলিশ সবসময় সুরক্ষার জন্য রেডি। তার জন্য পুলিশেরও একটু সহযোগিতা, আপনাদের সবার থেকে সহযোগিতা চাই। আজকে কোনো ঘটনা ঘটলে আপনারা পুলিশকে স্কেপগোট কেন করেন? কেন কলকাতা পুলিশকে স্কেপগোট করেন? আজকে বলুন, অভয়ের ঘটনা, আজকে আপনারা দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, please let me finish, please let me finish. এক মিনিট আমাকে বলতে দিন। আজকে বলুন, অভয়ের ঘটনা যে দিনের পর দিন, দিনের পর দিন যে প্রতিবাদ, আপনারা যে সমাবেশ করেছেন, পশ্চিমবঙ্গের মানুষ যে সমাবেশ করেছে,
ম্যাডাম, একটা প্রশ্ন আছে, আগে শুনুন।
হ্যালো হ্যালো, এক মিনিট প্লিজ, let me finish. Please, আপনারা প্রশ্ন করেছেন, আপনারা বলতে দিন। আপনারা শুরু করেছেন, আপনারা
আমার একটা প্রশ্ন, আপনারা
যে কোনো মহিলাকে অপমান করা সেটা আমাদের লজ্জা।
সেটা আমাদের কাছে লজ্জা। যে কোনো মহিলার অপমান, যে কোনো মহিলার লাঞ্ছনা মানে সেটা আমাদের লাঞ্ছনা। আজ একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের একটা লজ্জার একটা যন্ত্রণা। অভয়ের ঘটনা নিয়ে আমরা দুঃখিত, কিন্তু যখন যে ইনসিডেন্ট ঘটে যায়, যখন যে কোনো ইনসিডেন্ট ঘটে, তার জন্য কি কলকাতার পুলিশ দায়ী? আজকে বলো, আজকে যে দিনের পর দিন তারা আজকে দিনের পর দিন, আজকে দিনের পর দিন, আজকে 2 মাস ধরে, 2 মাস ধরে তারা 2 মাস ধরে যে পশ্চিমবঙ্গের মানুষদের সমাবেশে বসেছিল, আজকে তাদেরকে সুরক্ষা কারা দিয়েছে? তাদেরকেও কিন্তু সেই কলকাতা পুলিশই সুরক্ষা দিয়েছে।
আপনারা সবাই মিলে বললে
আজকে কিছু হলেই আপনারা কলকাতা পুলিশ, কেন কলকাতা পুলিশ কি মানুষ নয়? তারা কি আলাদা সমাজে বিলং করে? তারা কি আলাদা সমাজে থাকে?
ঝগড়া করছিস কেন?
আপনারা এখানে যারা প্রেস কনফারেন্সে এসেছেন দিদি, আপনারা দিদি একটা প্রশ্ন উত্তর দিয়ে যান। মেঘা দাঁড়াও, মেঘা। আপনারা কথা বলুন, আমার যা বক্তব্য ছিল আমি বলে দিয়েছি, আপনারা অ্যান্সার দিয়ে দিয়েছি। শুনুন, যে স্পটে থাকে, যে স্পটে থাকে, অনেকটা সময় আমাদের যা ছিল বলার আপনাদের বলে দিয়েছি। আপনারা
প্রত্যেকটা রাজ্যে যেটা হয় সেটা নিন্দা, তীব্রভাবে নিন্দনীয়। আমরা একবারও সমর্থন করছি না।
আপনারা কি কথা বলতে
আপনারা চলে যাচ্ছেন কেন?